হ্যালো এভরিওয়ান, eurite এয়ারড্রপটিতে আপনারা সকলে কাজ করা শুরু করে দিন। আর মাত্র নয় দিন বাকি রয়েছে, এটা দশ তারিখ লাস্ট ডেট। তো প্রথমে আমার ভিডিও ডেসক্রিপশনে এই ইউরিট লিঙ্কটি দেওয়া থাকবে এবং তার সঙ্গে আমার টেলিগ্রাম চ্যানেলেও এই লিঙ্কটি দেওয়া থাকবে। এই লিঙ্কে ক্লিক করার মাধ্যমে এমন একটি bot সাইডে আপনি চলে আসবেন। কোনো প্রকার অ্যাকাউন্ট, কোনো হাবিজাবি কোনো কিছু করতে হবে না, জাস্ট শুধু এই সাইডে চলে আসবেন এবং এখানে দেখতেছেন জয়েন our announcement channel, এখানে চেক করবেন। কিন্তু চেক করার আগে এই লিঙ্কটাতে প্রবেশ করবেন। দেখতে পাচ্ছেন এমন করে অ্যানাউন্সমেন্ট চলে না, এখান থেকে জয়েন লেখা থাকবে। আমি যেহেতু জয়েন হয়ে গেছি তা এখানে জয়েন জয়েন করে তারপর ব্যাকে ক্লিক করার পর এখানে জাস্ট চেক করে দিবেন। দেখতে পাচ্ছেন এভাবে সুন্দরভাবে মুছে যাবে। আবার এখানে যে লিঙ্কটা আছে এটাও চেক করবেন, করার পর এখানে চেক করে দিবেন, বাস ওটা মুছে যাবে। এমন করে সবগুলো চেক করে দেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন claim ten euro, ten euro সমান সমান এগারো ডলার আওয়ারলি বোনাস, এক ঘন্টা পর পর এই বোনাসটা হবে। তো এখানে আমি ক্লেম করলাম, ক্লেম করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন current value ten, you have added ten eurite to your balance, come back in sixty minute to claim ten free euro again. এক ঘন্টা পর আমাকে এখানে দশ ইউরো ফ্রি দিয়ে দিবে। তো এখানে আমি ব্যালেন্স চেক করার জন্য দেখতে পাচ্ছেন এখানে যে ব্যালেন্সে ক্লিক করব, ব্যালেন্সে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন your balance is ten euri, one euri সমান সমান এক ডলার এগারো cent plus you have invite zero. তো আমাকে ইনভাইট করতে হবে, ইনভাইট করলে এমন দশ ডলার আমরা বারবার পেয়ে যাব। তো সুযোগ খুবই সীমিত, এটা হলো দশ তারিখে এটা অফ হয়ে যাবে, তার আগে আপনারা সকলে অ্যাকাউন্ট করে নেবেন। ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে এই লিঙ্কটি পেয়ে যাবেন। তো খুব তাড়াতাড়ি আপনারা সবাই এই লিঙ্কে ক্লিক করার মাধ্যমে জয়েন হয়ে যান। আর আপনারা হয়তো বা সবাই জানেন টেলিগ্রাম অ্যাপসটি অবশ্যই লাগবে এটি ওপেন করার জন্য। তো রেফারেল করার জন্য আমি দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন যে রেফারেল। তো এখান থেকে আমার এই লিঙ্কে ক্লিক করার পর আপনারা এমন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলবেন এবং এই অ্যাকাউন্টে ক্রিয়েট করার পর আপনারা যে রেফারেলে ক্লিক করলে এই রেফারেলটি আপনাদের এখানে চলে আসবে এবং এখানে ক্লিক করে ধরে রাখবেন। ক্লিক করার পর এখানে কপি করবেন, কপি করে আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে আপনাকে যুক্ত হতে বলবেন। পরবর্তীতে বিস্তারিত ভিডিও নিয়ে আমি আবার আসবো। তো ভালো থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।